হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের আমাদের বাড়িটা ঘুরিয়ে দেখাবো, তো চলো। তো এখানে আমাদের গ্যারেজ ঘর, মানে গাড়ি রাখা হয়। চলো চলো তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই আমাদের বাড়িটা। তো এটা হচ্ছে আমাদের সামনের বসার ঘর। চলো ঘুরাই চলো। এটা বাবা মার রুম। আর এটা হচ্ছে আমার জায়ের রুম। যার ভাই থাকে এখানটায়। চলো, এটা হচ্ছে আমাদের রান্নাঘর, যেটা সবসময় সব ভিডিওতেই দেখতে পাও। এখনও রান্না চলছে আমাদের। তো চলো, আর এটা হচ্ছে আমাদের সেই রুম যেখানে আমি বিয়ের পর 12 বছর ছিলাম এই রুমটাতে। এই রুমটাতে আমি 12 বছর ছিলাম আমরা। অনেক স্মৃতি এই রুমটাতে আছে, 12 বছর ছিলাম। চলো চলো তোমাদের এখন উপরে নিয়ে যাই। তো চলো তোমাদের এই ঘরগুলো দেখাই। আর এই দরজাটা দেখো, গণেশ ঠাকুরের আমরা ডিজাইন করে দিয়েছিলাম, দেখিয়ে দিয়েছিলাম, তো উনি ওই ডিজাইনে এই গণেশ ঠাকুরটা বানিয়েছে আর কি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর এটা হচ্ছে আমাদের সামনের বসার ঘর। এখানে এই তো দুটো গাছ আছে, সোফা রাখা আছে, আর এখানে একটু সাজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আমার সেই বেলকনি, যেখানে তোমরা আমাকে ভিডিও করতে, রিলস করতে সব কিছুতেই দেখো। এই গাছগুলো তো আমার ভীষণ পছন্দের। চলো, আর এটা হচ্ছে আমার মেয়ের বেডরুম। এখানে মেয়ে পড়াশোনা করে, এই তো থাকে, কোনো সময় থাকে, কোনো সময় আমাদের সাথেই থাকে। তো এটা হচ্ছে মেয়ের বেডরুম। চলো, আর এটা হচ্ছে পড়ার রুম, মানে স্যাররা আসে তো মেয়েকে এই রুমেই পড়ায়, তোমাদের বলেছি। তো এটা হচ্ছে বেশ মেয়ের পড়ার রুম আর কি। আর এটা হচ্ছে আমার বাবার ছবি। আর এটা হচ্ছে সেই ড্রেসিং টেবিল যেখানে আমরা সাজুগুজু করি। আর এটা হলো আমাদের বেডরুম, এটা আমাদের বেডরুম। আর এখানে দুটো গাছ রেখেছিলাম, দেখো, দেখে বলো, দূর থেকে দেখে বলো কেমন হয়েছে গাছগুলো, রাখাটা ভালো হয়েছে কিনা অবশ্যই জানিও। এই তো এটা হচ্ছে আমাদের বেডরুম, এখানে আলমারি আছে একটা, ব্যাস। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরও তোমরা অনেকবার দেখেছো ভিডিওতে, প্রত্যেক দিনের ভিডিওতেই থাকে, বেশিরভাগ আমার যাই পুজো দেয়। এটা হচ্ছে ঠাকুর ঘর আমাদের। আর এটা হচ্ছে সেই আমার ছোট্ট কিচেন, যেখানে শুধু চা, কফি, দুধ গরম এসবই হয়। এটা হচ্ছে আমার ছোট্ট একটি কিচেন। তো রান্না বান্না তো নিচেই হয়, এখানে শুধু চা আর কফি হয়, ম্যাগি সেদ্ধ, ডিম সেদ্ধ, আর এদিকে বাথরুম আছে। ব্যাস, চলো। তো কেমন লাগলো আমার হোম ট্যুরটা অবশ্যই জানিও কমেন্ট করে। তো ঠিক আছে, টাটা।